নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেটা হলো আমরা একটা ছবি, jeet দার একটা ছবি নিয়ে কথা বলছিলাম, যেটার নাম হচ্ছে লায়ন। তো সেই ছবিটা কোনো সময় খবর আসছিল ছবিটা হয়তো হবে, অনেক সময় খবর আসছিল ছবিটা হবে না। তো আমরা জানি আগামীকাল jeet দার জন্মদিন ছিল, তো সেই কারণে jeet দার বিভিন্ন রকমের jeet দার বাড়ির সামনে ভক্তদের ভিড় জমে, আমরা বিভিন্ন রকমের পোস্টে সেই ছবিগুলো আমরা দেখতে পেয়েছি। তবে ফাইনালি আমাদের বাংলার একজন বড় সাংবাদিক বলা যায় বা একটা ক্রিটিক বলা যায়, যার নাম হচ্ছে ভাস্বতী ঘোষ। তো তিনি তার একটা পোস্টের মাধ্যমে তিনি জানিয়েছেন যে ফাইনালি কিন্তু jeet দার যে লায়ন ছবিটা হওয়ার কথা ছিল রায়হান রাফির সাথে, তো সেই ছবিটা কিন্তু হতে চলেছে। এবার রায়হান রাফির সাথে যদি লায়ন ছবিটা হয়, তো সত্যি করে ছবিটা আমার ইচ্ছা যে ছবিটা মানে রায়হান রাফি যেভাবে jeetকে প্রেজেন্ট করবেন, সেটা মনে হয় সম্ভবত বাংলাতে কোনো এই মুহূর্তে যারা ডিরেক্টর রয়েছে তাদের কাছে প্রেজেন্ট করা খুব অসম্ভব। কারণ আমরা দেখলাম যে শাকিব খানকে তিনি যেভাবে প্রেজেন্ট করেছিলেন, সেটা বিগত শাকিব খানকে তার আগের প্রিভিয়াস কয়েকটা ছবি যদি আমরা তুলে দেখি, সেখানে কিন্তু তাকে সেইভাবে প্রেজেন্ট করেনি। তো এই কারণে আমি প্রচণ্ড এক্সাইটেড, কারণ রায়হান রাফি তিনি কিন্তু তার হিরোকে দারুণভাবে প্রেজেন্টেশন দিতে পারেন, তার জায়গাটা দিতে পারেন, যাতে সেই তাকে খুব লার্জার দেন লাইফভাবে আমরা নিতে পারি এবং আমাদের কিন্তু একটা আলাদা মজা আসে সেই জায়গাটা দেখতে। তো দেখা যাক jeetকে তিনি কীভাবে প্রেজেন্ট করেন। তবে তার বিষয়টা হচ্ছে কি, এখানে তিনি জন্মদিনের সময় লায়নের একটা ছোট্ট মুকুট দিয়ে একটা পোস্টার ছাড়া এবং সেখানে বলছে লায়ন আসছে শিগগিরই, এরকম বলে একটা পোস্ট ছাড়া। তো সেখান থেকে পুরোপুরি তো কনফার্ম যে jeet দা তার জন্মদিনের পার্টিতে পুরোপুরি জানিয়ে দিয়েছেন যে তার আপকামিং সিনেমা লায়ন সেটা কিন্তু আসতে চলেছে। আমরা যে বিভিন্ন রকমের কানাঘুষো আপডেট পাচ্ছিলাম যে হয়তো লায়ন ছবিটা হবে কি হবে না, তো সেরকম বিষয় যে আসছিল, তো সেটা কিন্তু পুরোপুরি jeet দা বা তার বিভিন্ন রকমের যে আপডেট আসছে সেখান থেকে পুরোপুরি জানানো হয়েছে যে এই আপডেটটার মধ্যে কোনো রকম কোনো সত্যতা নেই, কারণ লায়ন ছবিটা হবে, তবে একটু সময় লাগবে, কারণ ছবিটার বাজেট যেহেতু বেশি এবং বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে এই ছবিটা নিয়ে আলোচনা করছে বিভিন্ন জিনিস নিয়ে, তো সেই কারণে হয়তো ছবিটা আসতে একটু সময় লাগবে। বাট দেখা যাক যে এই ছবিটা কতটা কি করতে পারে। তবে এটুকু বলতে পারি যে ছবিটা ব্যাপক কিছু একটা হতে চলেছে এবং ছবিটা যখনই আসবে বিশাল কিছু একটা করবে। তাই যে দেখুন jeet দার এই যে মানে লায়ন ছবিটা যখনই আসবে, সেটা কিন্তু আমরা jeet দাকে যেভাবে দেখতে চাই, jeet দার ক্যারেক্টারটাকে আমরা যেভাবে দেখতে চাই, তো সেগুলো মনে হয় আশা করি পাবো। এবং আশা করি jeet দা এবার তার যে একটা বড় সড়ো কামব্যাক আশা করি হবে। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও, আর তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।